লেগে ফিরে গেলে হবে না, আপনাকে গোল পোস্টের মধ্যে বলটা প্রবেশ করাতে হবে, তবেই না। একদম এই এই গেম দেখানোর কিছুই নেই। ওয়ান আউট অফ, দারুণ দারুণ, one out of one. Okay, one out of one. যাব টিম ই এর পরবর্তী বল। দারুণ দারুণ, হাততালি। চলুন, হয়েছে ওয়ান, দারুণ দারুণ, ওয়ান আউট অফ ওয়ান। যাব টিম সি এর কাছে, চলুন। দারুণ দারুণ দারুণ, ওয়ান আউট অফ ওয়ান। যাব টিম বি এর কাছে, চলুন। দারুণ দারুণ, হলো না, জিরো আউট অফ ওয়ান, হলো না।
হ্যালো, বকাবকি, শ্যাম্পু, ফুটবল, কিশোরী চালিয়ে দিয়েছে যা। আলু জাম, আলু চপ, চকলেট, হ্যাঁ, আলতা, ওটা ওটা বলো কি?
সময় স্টপ, ছেড়ে চলুন, রেডি স্টার্ট।
ঢাকাই শাড়ি, পাবদা, পাবদা, তরমুজ, সবুজ সাথী, রামধনু,
সময় সময় স্টপ।
রামধনু, কি আলতা।
আচ্ছা, একটুখানি সামনের দিকে তাকান, ঠিক আছে। তাদের তালি হোক এই সুন্দর মুহূর্তের জন্য। হয়তো পুরস্কারের মূল্য অল্প, কিন্তু এই যে দৃশ্যটা একবার দেখুন, বাঁধিয়ে রাখার মতো। প্লিজ সবাই মিলে একটু জোরে হাতের তালি হোক, সবাই মিলে একটু জোরে হাতের তালি হোক।
আমরা একটা গ্রুপ ছবি তুলে নিতে চাইছি, প্লিজ একটু জোরে হাতের তালি হোক এনাদের জন্য, প্লিজ একটু জোরে হাতের তালি হোক। আজকের এই সুন্দর মুহূর্তটাকে আমরা সবাই ফোনের মধ্যে মুঠোবন্দি করে রাখতে চাইছি। দেখুন সামনে সব রিপোর্টার আছে, একজন এবিপি আনন্দ, চব্বিশ ঘন্টা নিউজ এইটিন বাংলা, সব বড় বড় রিপোর্টার আছে আপনারা। ওকে,
চব্বিশ ঘন্টাটা আমি নিতে পারি।
ছবি হয়েছে, বসেন। ওকে, আমরা টিম।